চলো আজকে তোমাদের বিভিন্ন কোণ সম্পর্কে ধারণা দিই। কোন কোণকে দেখতে কেমন, বিভিন্ন কোণের দেখো নাম লেখা আছে। সূক্ষ্ম কোণ, প্রথমে তোমাদেরকে সূক্ষ্ম কোণ দেখিয়ে দিই। দেখো সূক্ষ্ম কোণ কিন্তু এরকম টাইপের দেখতে হয়। দেখো এই আমি সোজা যদি দাগ টানি এখানে একটা, এই দাগ টানলে এটা কিন্তু 90 ডিগ্রি হচ্ছে। তার থেকে ছোট যে কোনো কোণকে দেখো এখানে ছোট হয়েছে, এই ছোট যে কোনো কোণকে আমরা সূক্ষ্ম কোণ বলি। সমকোণ মানে 90 ডিগ্রি, সেটা বুঝতে পারছো। সমকোণ হবে কি, একটা সরলরেখাংশ তারপর আরেকটা সরলরেখাংশ সোজা যদি দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, সেটাকে আমরা বলি সমকোণ, খেয়াল রাখবে। স্থূলকোণ তাহলে কি হবে, স্থূলকোণ কি হবে, দেখো এই যে 90 ডিগ্রি কোণ ছিল তার থেকে যদি বড় কোণ হয়, মানে এই যে কোণটা দেখছো এটা হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় কোণ, এইরকম হয় স্থূলকোণ। সরল কোণে আসি এবার, সরল কোণ তাহলে কি হবে, সরল কোণ হবে দেখো এইখানে তো 90 ডিগ্রি হচ্ছিল, আচ্ছা সরল কোণ কিন্তু 90 ডিগ্রি ডবল, ডবল মানে এইখান থেকে শুরু করে যদি এই অবধি কোণটা নেওয়া হয় তাহলে কিন্তু সরল কোণ মানে 180 ডিগ্রি কোণ তৈরি হয়, সেটাকে আমরা বলি সরল কোণ, মনে রাখবে। তাহলে প্রবৃদ্ধ কোণ এবার দেখো, প্রবৃদ্ধ কোণটা কেমন হয়, দুটো সরল রেখাংশের মধ্যে যদি 180 ডিগ্রির থেকেও বড় কোণ তৈরি হয়, অথবা মানে কিন্তু 360 ডিগ্রি থেকে ছোট হবে, 180 থেকে বড় 360 ডিগ্রি থেকে ছোট, এরকম কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। যেমন হতে পারে 240 ডিগ্রি কোণ হতে পারে, এটা কিন্তু 240 ডিগ্রি কোণ বা বিভিন্ন রকম কোণ হতে পারে। এইবার আসি দুই সরল কোণ। দুই সরল কোণ কেমন হবে, দুই সরল কোণ বলতে দেখো কোণটা যদি এইখান থেকে শুরু হয়ে পুরো একটা বৃত্তাকার রূপ নেয় তখন কিন্তু দুই সরল কোণ মানে 360 ডিগ্রি কোণ তৈরি হয়, যেটা কিন্তু আমরা বলি ঘড়ির কোণ 360 ডিগ্রি। এইভাবে আমরা কোণ কিন্তু আজকে চিনে ফেললাম।